পরে ক্যাম্প করে।
সেই হইতো।
ইনু লম্বা করলে মনে হয় সুন্দর হবো।
কি বাঁশি বাজাইতেছে, হিসু চাপে গেল গা। প্রায় এক সেকেন্ড থাকছিল। ক্যামেরাটা একটু বের করলেন না, আমি জাস্ট দেখতাম যে কেমন আর কি ভিডিও কোয়ালিটি দেয়। আমার তো ফটো নিয়ে কোনো চিন্তা নাই, ভিডিও কোয়ালিটি ভালো হইলে আমার জাস্ট একটা একটুখানি দরকার। পাঁচ মিনিট একটা ভিডিও করবো, একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, আমাদের এআর এইচ গ্রুপের এআর এইচ এগ্রোর জন্য একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও করবো।
হুম। ক্যামেরা বাইরে করলো না সালমান ভাই, নিয়ে নিয়ে করতেছে।
সামনে তারপরে বের করেন। জাস্ট এআর এইচ এগ্রোর জন্য একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও লাগবে আমার। একটু শেকি শেকি ভাব থাকলে সমস্যা নাই, সামনে ব্লার নিয়ে কোনো প্যারা নাই, জাস্ট ডিএসএলআর দিয়ে ভিডিও করছি
না ভিডিও ভালো হয়তো আমার এখানে আছে, দেখা যাবে।
তাই। আচ্ছা, তুমি কি আমার হাসি মুখে আবার কারণ হবে, তুমি কি আমার শত ভুলে আবার বারণ হবে, তুমি কি আমার হাসি মুখে আবার কারণ হবে, তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে। দেব না জল আসতে চোখে কোনো দিন আর, যদি একটি বার দাও শুধু জল মোছার অধিকার, দেব না জল আসতে চোখে কোনো দিন আর, শুধু একটি বার দাও যদি জল মোছার অধিকার।
হুম, আসতেছে।
আমি তোমার নতুন ভোরে সূর্য হতে চাই, আমি আবার তোমার আশা।
আপনারা আপনাদের ক্যামেরা থেকে তুলেছেন পিছে।
হ্যাঁ।
ও না, সামনে ক্যামেরা দিছেন, আমি সামনে দেখে পোস্ট টোস্ট থেকে।
পাছা টাছা চলতেছে আর কি করবো।
সামনে যায় বলে ও পোজ নিব।
এখন আমরা এসে পড়েছি ওই
এখন আমাদের ক্যামেরার সামনে আমাদের ফ্রেমে চলে এসেছে একটা পাগল।
না না বান্দরবান, আমি বান্দর, বান্দরবানের বান্দর।
হ্যাঁ, আমরা বান্দরবনে এসেছি। একটু ও করো তো, বান্দরের মতো। আমরা ঢুকে পড়লাম ন্যাশনাল জুতে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিছু প্রাণী, বিরল প্রাণী দেখা যাচ্ছে,
পাগলামি করছে বাইরের সামনে বলে, বাইরে বলে চিড়িয়াখানায় ঢুকে পড়ছে, বাইরের সামনে কিছু প্রাণী লাফাচ্ছে।
বিরল প্রাণী।
আপনারা
বন্ধুরা, এরকম প্রাণী এর আগে দেখিনি। কি দুর্গম পথ বন্ধুরা। ওই দেখুন সামনে একটা সামনে সামনে একটা কুমির দেখা যাচ্ছে।
এটাই হয়তো আমাদের নতুন আবিষ্কার, পৃথিবীর প্রাণী জগতের লিস্ট হচ্ছে।
ওই যে আমাজন জঙ্গলের দিকে একটু দেখান।
কোনো
ওই আমাজন জঙ্গল, ওই যে ওই পাশে, ওই যে ওই দেখুন বন্ধুরা, সামনে গহীন জঙ্গল, সামনে দুর্গম পথ বন্ধুরা, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
কই বোঝা যায় না।
ওই যে ওইটা ইন্ডিয়া, ওই ওই মাটি ইন্ডিয়া।
আদনান খুশিতে লাফাইতেছে পুরো।
ওই ওই দিকে এত দূর যায় না, এদিকেও। এটা ইন আমরা এখন আছি ভারতের মাটিতে, আমাদের আমরা যে অবস্থান করছি এটাই।
ভারতে মাটি না, না ভাই, এটা এটা
আহ Who said this nonsense talking?
ভাই শুনেন ভাই, এ ভাই একটা জিনিস তো খুব দুর্নীতি লাগতেছে ভাই।
কি?
আমি আজ পর্যন্ত ভাই যে কয়টা ইন্ডিয়ান সীমানা দেখছি, সীমানার সাথে রাস্তা, ইউনিটের সাথে রাস্তা নাকি এটা ইউনিটের রাস্তা, মানে ওরা একটু জায়গা ছাড় দেয় না, সীমানা রাস্তা করে করে দিচ্ছে।
কে বলছে তোমাকে এই সীমানা রাস্তা? ও আচ্ছা, ওদের রাস্তা, ওদের রাস্তা ওরে ওইসব বিজিবির জন্যই করা।
আরে তার কাটার ওই পাশে রাস্তা, ওদের রাস্তা,
ওরা এইসব টহল দেয়, এই সেই করে এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, টহল দেয় না।
প্রত্যেকটা সীমানার সাথে রাস্তা আছে।
হ্যাঁ,
আহা ভাই, এটা তো সাধারণ লোক মনে হয় ইউজই করেন।
টহল দেয় না।
করবো কোথা থেকে? এই সাইডে এই সাইডে তো মানুষ নাই, থাকলে ওরা শহরে ওদিক যাবে।
তবে এর ওই ওই রাস্তাটা খুব চলে, ওই যে ওই যে পানি হাত আছে না, পানি হাত আছে না, ওই পর্যন্ত রাস্তা রাস্তা ওই রাস্তা যদি খুব গাড়ি করে। এ ভাই আপনি ডিএসএলআরটা নিয়ে বাই করেন, দিয়ে ছবি তুলি।
এখন আর ছবি উঠবো না ডিএসএলআর দিয়ে।
ছবি
এটা সেল এটা সেলফি তুলি চলো।
এখন ছবি ওঠার
রাজার দর্শক মন মাতাইয়া।
ডিএসএলআর দিয়ে এখন একটা ছবি ওঠার সময় আছে আর।